দেখি তো ব্যাগ ছাড়ো,
প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম।
দাদা কি এটা ক্যামেরা আছে।
আমরা কুমিল্লাতে আসছি।
হুম।
তো দীপা আপু, তার অরিজিনাল নাম সালমা। তো আপু কেমন আছেন?
ওদিকে দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আমি দীপা কুমিল্লা থেকে বলছি নাকি?
আমার আচ্ছা, আপনি আমার ডাকছেন কেন?
আমার ফোনের কাজ করে দেওয়ার জন্য।
হুম, বলেন। ফেসবুকে কি কাজ করার জন্য?
আপনিও করতেছে।
আসো,
হুম, ওই আমার ফোনের কাজ করে,
এদিকে তাকায়েন না, হাত না,
হাতটা সরান।
মুখ মুখ থেকে
ফেসবুকে কাজ করে দেওয়ার জন্য। এই
তো ও আমরা তার আইডিটা একটু দেখাই, আইডিটা একটু ক্লোজ করে দেয়।
আইডিটাতে দাঁড়ান
আইডিটা আমরা দেখাইতেছি, আপনারা সবাই থাকবেন। আমরা কুমিল্লা একটা চাইনিজ হোটেলের সামনে আছি।
সবাই। হ্যাঁ, এটা হচ্ছে গৌরীপুর বাজার।
আচ্ছা আচ্ছা, গৌরীপুর বাজার। তো এই যে আইডিটা দেখতেছি, দেখাইতেছি যে এই আইডিটা, হ্যাঁ অসুবিধা নাই, আইডিটা দেখাইতেছি।
একটু দেখা যায় না ক্লিয়ার, কাজ করে না।
এই আইডিতে সবাই ফলো দিয়ে যাবেন।
ফলো দিয়ে দিবেন। জয়েন।
আর I আপার আইডিতে একটু সমস্যা আছে, সমস্যা আছে মানে একটা পোস্ট ছিল, সেই পোস্টটা আমরা ডিলিট করছি, কিন্তু পোস্টটার লেখাটা চলে যাইতেছে না। তো আমরা অ্যাপ্লিকেশন করছি মনিটাইজেশনের জন্য, ইনশাল্লাহ মনিটাইজেশন যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
ওয়াও, এগুলো তো কলা আম না কি যেন বলে।
হ্যাঁ ভাঙছে, তা আমার গাছে
তো আপা
এই আমগুলোকে কলা আম বলে।
আমার দর্শকের সাথে একটু কথা বলেন।
বেদানা, বেদানা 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 না কি
হাই বন্ধুরা, কি খবর সবার, কেমন আছেন?
হ্যাঁ, কলা আম, ব্যানানা।
আশা করি আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন।
কলা ইংলিশ হলো ব্যানানা।
তো ভালো থাকবেন, সবার সাথে সবাই সবার পাশে থাকবেন, সাপোর্ট
তা আমার গাছ আম ভাঙছে।
আমি তো পাইলাম না এটা জানা।
করবেন। দাদাকেও সবাই সাপোর্ট করবেন। এ ভাই খুবই ভালো, আমার কুমিল্লা চলে আসছে।
বাগানে যাইনি আজকে, পাট নিয়ে এসছে। আমি কি বেচো, অল্প বেচো, আবার ও অল্প বেচলো, দু তিন প্যাকেট চার প্যাকেট বেচলো।
আমার বাসা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাজার। তো আপনারা সবাই দাদার এই মোবাইলের যাদের এই আমার মতন
আপনি মনে হয় গ্রামে দিয়ে দিবেন ডাল আর ইয়া সরিষার তেল, এই দুটো জিনিস দিবেন।
সরিষার তেল আছে, মনে
সমস্যা পেজে দাদাকে
হ্যাঁ, সরিষার তেল আর মুসুরির ডাল,
করে দিয়ে দিয়ে আসবে।
দিয়ে কাজ করাবেন, ভালো কাজ জানে দাদা।
মুসুরির ডাল, মুসুরির ডাল আর সরিষার তেল।
যাই হোক, আমরা এই যে চাইনিজ হোটেলে আসছি, হ্যাঁ এই চাইনিজ হোটেলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
এটা হচ্ছে গেট সুলতান,
সুস্থ থাকবেন,
হ্যাঁ,
গেট
আল্লাহ হাফেজ,
এটা কোন,
সুলতান, এটা হচ্ছে আমাদের গেট সুলতান রেস্টুরেন্ট।
আচ্ছা, যাই হোক, সবাই শুভেচ্ছা দিবেন।
টাটা, বাই বাই।
আপা একটু এই যে ভি।